দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
যথাযোগ্য মর্যাদায় জলপাইগুড়িতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন পালিত হচ্ছে। দিনভর শহরের নানান জায়গায় চলবে বিভিন্ন অনুষ্ঠান, আর তার সূচনা হয়েছে আজ সকাল থেকেই। এই উপলক্ষে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ি এলাকা এখন সংস্কৃতি চর্চার হাব হয়ে উঠেছে।
একলা চলো একলা চলো একলা চলো, কেউ না আসে তবে একলা চলো রে, আসে তবে একলা চলো রে, না চলো রে।
একদিকে রাজবাড়ি দিঘির পাড়ে থাকা মনসা মন্দির চত্বরে যেমন নাচ, গান, আবৃত্তি ইত্যাদি অনুষ্ঠান চলছে, অন্যদিকে রাজবাড়ির নাট মন্দির চত্বরেও চলছে জমজমাট নানান অনুষ্ঠান। আট থেকে আশি সকলেই সামিল হয়েছে কবি স্মরণে। রবীন্দ্রনাথের বিভিন্ন গান শিশু শিল্পীদের দিয়ে পরিবেশন করা হয়। মূলত রবীন্দ্র ভাবনাটা ছড়িয়ে দেওয়াটাই লক্ষ্য উদ্যোক্তাদের।
শুরুতেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শুরু করেছি। তারপর সভাপতি স্বাগত ভাষণ দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা আর কি। তারপরে এই আমাদের সদস্যরাই সমস্ত কিছু, যেমন নাচ, আবৃত্তি, গান, যে যেরকম পারছি, এইভাবেই আমরা এই দিনটাকে সুন্দরভাবে প্রত্যেকদিন প্রত্যেক বছরই আমরা উদযাপন করি।
আজকে রবীন্দ্র জয়ন্তী পালন হলো। রবীন্দ্রনাথের বিভিন্ন গান শিশু শিল্পীদের নিয়ে আমরা করলাম। মেইনলি আমাদের উদ্দেশ্য সমাজের মধ্যে রবীন্দ্র ভাবনাটা ছড়িয়ে দেওয়া, সেই উদ্দেশ্যে।
এদিন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ জলপাইগুড়ি শহরাঞ্চল কমিটির পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন শোভাযাত্রাটি শহরের বড় পোস্ট অফিস মোড় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আদরপাড়ার দক্ষিণেশ্বর কালীবাড়িতে গিয়ে শেষ হয়। পাশাপাশি এদিন এখানে উদ্যোক্তাদের থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরিবেশিত হয় রবীন্দ্র নৃত্য, rabindrasangeet, কবিতা আবৃত্তি।
পঁচিশে বৈশাখের পূর্ণ প্রভাতে আমরা প্রভাত ফেরির আয়োজন করি। রবীন্দ্রনাথের যে সাম্প্রদায়িকতা বিরোধী চেতনা, মানুষে মানুষে ভালোবাসার যে বার্তা, সেটি সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়াস করি। বিশেষ করে এই সময়ে যে আমরা যারা বসবাস করছি, এই সময় চারদিকে যে হিংসার বিদ্বেষ বিষের যে বাষ্প চারদিকে ধোঁয়ায়িত হচ্ছে এবং মানুষকে মানুষের মধ্যে যে বিভেদ গড়ে তুলবার যে একটা অপপ্রয়াস লক্ষ্য করা যাচ্ছে, আমাদের মনে হয়েছে রবীন্দ্রনাথ বোধহয় তার ঊর্ধ্বে এবং তার যে চিন্তা চেতনা, তার যে সামগ্রিক বাণী এবং ভাবনা, সেটি মানুষের মধ্যে সঞ্চারিত করা আমাদের শিল্পী, লেখক এবং যারা সুস্থ মানুষ, সুস্থ চেতনা সম্পন্ন মানুষ, তাদের আমাদের দায় এবং দায়িত্ব।
সেই জন্য মানুষে মানুষে যাতে এই বিদ্বেষ বিষ আর না ছড়িয়ে পড়ে, একে অপরকে ভালোবাসায় এবং মানবিকতায় চেতনাতে আমরা সমৃদ্ধ হতে পারি, উদ্বুদ্ধ হতে পারি, রবীন্দ্রনাথের দর্শনকে সামনে রেখে এই ভাবনাতেই আজকে এই আয়োজন।
আজ জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে সাড়ম্বরে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হচ্ছে। পুরসভার সাত নম্বর ওয়ার্ডে পুরমাতা পাপিয়া পালের উপস্থিতিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর মাল্যদান করেন ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা। তারপর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিয়ে আলোচনা হয় এখানে।
পঁচিশে বৈশাখ অত্যন্ত একটি আনন্দের দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী দিবস। দেড়শো বছর পেরিয়ে যাওয়ার পরেও যে মহামানবের উপস্থিতি আজও সারা বাঙালির মনে দীপ্যমান, তিনি হলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালি আজকে একটি মহোৎসব, তারা তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে আমাদের কবির প্রতি। আজকে জলপাইগুড়ির সাত নম্বর ওয়ার্ড ওয়ার্ডের ওয়ার্ড কমিটির দ্বারা অনুষ্ঠিত রবীন্দ্র জয়ন্তীর উৎসবে আজকে আমরা সকলে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এটাই বলবার যে আগামী প্রজন্মের প্রতি তার এই সমাজভঙ্গি, তার দৃষ্টি আমাদের সমাজে ছড়িয়ে দিতে হবে। তার অগাধ পাণ্ডিত্য তার আমাদের বাংলা সাহিত্যকে বিশ্ব সাহিত্যের মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে। তাই আজকের এই আনন্দ উৎসবে আমরা সকলে মিলে এই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন করব। এটাই আজকের আমাদের ধীরে ধীরে সংকল্প এবং আগামী প্রজন্ম এগিয়ে যাবে তার সমাজ দর্শন এবং তার দৃষ্টিভঙ্গি দিয়ে, এটাই আমাদের কাম্য।
নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলনের উদ্যোগে জলপাইগুড়ি জেলা গ্রন্থাগারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকালে রবীন্দ্র মূর্তিতে মাল্যদানের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের সূচনা হয়। এরপর কবিগুরুর বিষয়ে আলোচনা করেন নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলনের সদস্য সদস্যরা।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের প্রতি একশো দুই একশো তিন বছরের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন প্রতিষ্ঠা করেছিলেন, তিনি শুধু কবিই নন, অনেক সংগঠক এবং তিনি আমাদের এই নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের প্রতিষ্ঠাতা। তার এই সেই প্রতিষ্ঠাতা, তার আজকে আমরা সেই জন্মদিন পালন করছি, কবিগুরুর জন্মদিন আমরা পালন করছি, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জন্মদিন পালন করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.